তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার সেই সেট আপ। তো আমি এখন কদিন থেকে এই battery টাকে চালাচ্ছি। আমি আমার এই লেড অ্যাসিড battery চালাই না, আমি এই লিথিয়াম ফসফেট battery টাকেই চালাই। দেখতে পাচ্ছ battery টা ভোল্টেজ রয়েছে টুয়েলভ পয়েন্ট এইট এবং লোড চলছে থ্রি পয়েন্ট টু ওয়ান। কারণ এত এম্পিয়ার লোড চলার কারণ হচ্ছে এখানটায় টিউবলাইট জ্বালাচ্ছি, ডিসি এলইডি জ্বালাচ্ছি, এখানে একটা বাইরে একটা, সাথে এসি এলইডি আরও রয়েছে দুটো তিনটে, বাইরে রয়েছে তিনটে এলইডি, যার কারণে এত এম্পিয়ার নিচ্ছে টোটাল। কিন্তু এই ডিসি এলইডিটা দেখতে পাচ্ছ, এই এলইডিটার কোনো এম্পিয়ার এখানে শো করছে না, কারণ ওটা এলইডির কানেকশন এখান থেকে করা নেই, এম্পিয়ার মিটারে কানেকশন করা নেই, সেটা এই কন্ট্রোলারে কানেকশন করা আছে। ধরে নাও তোমরা এখানে তোমার সাড়ে তিন এম্পিয়ার পার প্লাস আর কি, সাড়ে তিন এম্পিয়ারের বেশি এম্পিয়ার খরচ হচ্ছে, যার কারণে ভোল্টেজ রয়েছে টুয়েলভ পয়েন্ট এইট। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। অনেক ভাই কমেন্ট করছে যে এরকম সেট আপ বানাবে, তো তোমরা বানাতে পারো। তো এরকম সেট আপ বানাতে তোমাদের খরচা হতে পারে তিন থেকে চার হাজার টাকা, ঠিক আছে। তবে এই battery দিয়ে নয়, এই battery দিয়ে নয়, তোমার এই battery দিয়ে চার তিন থেকে চার হাজার টাকা হয়ে যাবে। পঞ্চাশ ওয়াটের প্যানেল নেবে আর এই battery, এগুলো battery নেবে, ঠিক আছে। আর যদি এই battery নাও তোমাদের চার থেকে পাঁচ হাজার টাকা খরচা পড়বে, কিন্তু তোমাদের battery লাইফ হবে তোমার সাত থেকে আট বছর, ঠিক আছে। তার বেশি হতে পারে, তোমরা যদি ভালো করে চালাও তোমাদের দশ দশ বছরও যেতে পারে। তো battery কোনো রকম হিট হচ্ছে না, একদম কুল রয়েছে, দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখালাম। আর এই চার্জারটা দিয়ে আমি এখন চার্জ করি না, কারণ দুদিন থেকে যে রৌদ্র দিচ্ছে, চার্জার দিয়ে চার্জ করার কোনো প্রয়োজনই হয় না, ঠিক আছে। তো আমি চার্জার দিয়ে চার্জ করি না। আর এই battery টাকে আমি এখান থেকে সরিয়ে দিয়েছি, কারণ এই battery টা তোমার হচ্ছে একটু মানে পুরনো হয়ে গেছে, বেশি backup দেয় না, ঠিক আছে, যার কারণে এটাকে সরিয়ে দিয়েছি। এবং এই দুটোকে আমি এখানে প্যারালাল করবো, তোমাদেরকে বলেছি, তো প্যারালাল এখনও করিনি, তো কাল পরশু এটা করবো প্যারালাল কানেকশন। তো বেশি ভিডিও দিতে পারছি না, তো আগের থেকে আমার ভিউজ অনেকটাই কমে গেছে, তোমরা ভিডিও দেখছো না মনে হচ্ছে। তো তোমরা কমেন্ট করো যে কী নিয়ে ভিডিও বানাবো, কারণ আমি টপিক খুঁজে পাচ্ছি না, কারণ একই ভিডিও বারবার দিলে তোমরা দেখছো না। তোমরা বলো যে কী ভিডিও চাও, তো সেরকম একটা ভিডিও দেবো। তো এটা হচ্ছে সেটা, বেশি বড় ভিডিও দিলাম না আজকে এই পর্যন্তই। তো কমেন্ট করো বেশি করে যে নেক্সটে কী ভিডিও বানাবো, তো কমেন্ট করলে সেই কমেন্টের উপর ভিডিও বানাবো, তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, ঠিক আছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।